সকলকে নমস্কার ও শুভেচ্ছা। আজ আমরা এক অনবদ্য বাঙালির ঐতিহ্যকে নতুন করে আবিষ্কার করতে চলেছি, কাঁচা আমের আচার, যা শুধু স্বাদেই নয়, স্মৃতিরও বাহক। কুকিং উইথ চুমকিতে আজ আমরা রাঁধব ভালোবাসার সেই রেসিপি, যাতে জড়িয়ে আছে মায়ের স্পর্শ, দিদার গল্প। চলুন তাহলে হাত লাগাই, জীবন হোক একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি। আর দেরি নয়, আর বক বক নয়, তাহলে শুরু করা যাক আজকের রেসিপি।
প্রথমে আমগুলিকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর খোসা সহই কেটেছি। লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে রোদ্রে দু ঘন্টা রোদ্রে দিয়ে রেখেছি। এইদিকে কড়াইকে গরম করে সাত আটটা লঙ্কা, দুটো তেজপাতা ভাজতে দিয়ে দিয়েছি। হাফ চামচ পাঁচফোড়ন, দুই চামচ মৌরি, দুই চামচ মেথি দিয়ে হালকা নাড়তে থাকলাম। এক চামচ জিরে আর সর্ষে তিন থেকে চার চামচ আমি দেব, বেশি ভাজার দরকার নেই। সর্ষেটা দিয়ে দিলাম, হালকা ভাজবো, বেশি ভাজলে তেতো হয়ে গেলে আচারের স্বাদ হয় না। সর্ষে তো একদমই ভাজতে নেই। আমার এইদিকে ভাজা হয়ে গেছে, একটি থালায় আমি ঢেলে নিলাম, ঢেলে ঠান্ডা করে নিলাম। আর এইদিকে কড়াই গরম করে সামান্য তেল দিয়ে আমগুলিকে ভেজে নিলাম। ভেজে নিলে আচারটা অনেক দিন ভালো থাকে, নষ্ট হওয়ার ভয় থাকে না। আমি এইগুলো আমগুলোকে ভাজতে থাকলাম, আর পাঁচ মিনিট মতন, পাঁচ থেকে সাত মিনিট ভাজবো। ভাজার পরে ঢেলে নেব। ঢালা হয়ে গেলে কড়াইটাকে আবার ভালো করে পরিষ্কার করে নেব জল দিয়ে। আর এইদিকে আবার মশলাগুলো গুঁড়ো করে রাখবো। মশলা যখন ঠান্ডা হয়ে যাবে গুঁড়ো করে নিতে হবে, বেশি মিহি গুঁড়ো করার দরকার নেই, একটু মোটা মোটা করে গুঁড়ো করাই ভালো, তাহলে আচারের টেস্ট হয়। এদিকে কড়াই গরম করে দুশো থেকে আড়াইশো গ্রাম চিনি আমি ঢেলে দিয়েছি। একটু জল দিয়ে গুড়টাকে এই চিনিটাকে পাকিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একদম গুড়ের মতন কালার চলে আসছে যখন লাল লাল, তখন আমি এর মধ্যে গুড় অ্যাড করে দিলাম।
গুড়টাকে আর চিনির শিরাটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে কিছুক্ষণ জাল করতে থাকলাম। বড় বড় ফোট উঠতে থাকবে দেখবেন বন্ধুরা। আর গুড়টা অনেকটাই ঘন হয়ে আসবে আর একটা সুন্দর ঘ্রাণ ছড়াবে। গুড়টা যখন আমার হয়ে আসবে, দেখুন বন্ধুরা গুড়টা আমার হয়ে গেছে। আর কি কালার এসছে দেখুন, একদম লাল লাল। এবার আমার আমগুলিকে ঢেলে দেব। আমগুলিকে দিয়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, অসাধারণ কালার হয়েছে। আমের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। আমি আমগুলোকে ঢেলে দিয়েছি আর মিশাতে থাকবো। এটা কিছুক্ষণ সেদ্ধ হতে থাকবে। আমে আর গুড়ে ভালো করে সেদ্ধ করব, বয়েল হবে, গুড় একদম আমের ভেতর অবধি যাবে। বেশ কিছুক্ষণ, কমসে কম পাঁচ সাত থেকে দশ মিনিট আমি এটাকে সেদ্ধ করতে থাকবো, পাকাতে থাকবো। আর শেষে সেই আমার গুঁড়ো করে রাখা মশলা কিছুটা মিশিয়ে দিলাম। তিন থেকে চার চামচ আমি এটা অ্যাড করব প্রথমে। আর বুঝে নেব সেটা ঠিকঠাক হচ্ছে কি না, নেড়ে নেবো, এটাকে মিশিয়ে নেব। আমার একটু কম লাগছে, তার জন্য আমি আবার আর একটু মশলা অ্যাড করব। দেখুন বন্ধুরা, আচার দেখেই মনে হচ্ছে খুব সুন্দর স্বাদ হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করুন আর আচারের স্বাদ গ্রহণ করুন, অবশ্যই ভালো লাগবে। আর শেষে যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে আনন্দে থাকুন। Thank you.